টাটা কর দাও, টাটা কর দাও,
দেখো নিজেকে নিজে টাটা করছে।
টাটা কর দাও, টাটা
ওই বাবলি টাটা।
টাটা টাটা কর দাও, টাটা টাটা
দেখো এখানে নিজের ছবি আছে, তাই নিজে টাটা করছে বাবার কোলে উঠে, বাবার সাথে বেড়াতে যাবে তো তাই জন্য।
Tata tata.
রোজ দোকান যাওয়ার আগে নিয়ে যায় ঘুরতে।
এই দেখ মা এটা বের করলো, এটা ঢুকালো না, এটার মধ্যে কি আছে? টাকা পয়সা আছে, তাহলে কি বলবে? টাটা কর দাও মাকে, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা
ও মা, আমাকে নিয়ে যাবে না তোমরা?
টাটা
চলো চলো, এখন আর বেশি পাত্তা দিচ্ছে না।
টাটা। চলো।
দেখছো দেখছো তোমরা দেখছো দাও, আমার মেয়ে ঘুরতে পেলে মাকেও চেনে না।
মায়ের কাছ থেকে তো শেখা।
মায়ের কাছে শেখা মানে
হাড় মাংস জালি খেতে ঘুরতে যাবে বলে
ঘুরতে যা, এই তো তাই বলে আমাকে অন্য কেউ ঘুরতে নিয়ে যাবে, আমি তোকে ছাড়া অন্য কারো মানুষের সাথে ঘুরতে যাই?
এইটা তো এ অন্য কোথায় কি, এ বাবা নয় মা, আর যা দু একজনকে চেনে তাদের সঙ্গে, আর কারোর সঙ্গে যেতে চায় ও?
তাহলে তাহলে
ও তো বাচ্চা মানুষ, ও তো বলবে যে যাবো।
টাটা
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, চলো আমরা যাই, চলো।
টাটা।
এই যে সিঁড়ি সিঁড়ি, চলো লাইট চালাই, চলো।
দেখো আর চিনবে না, আর তাকাবে না মনে হয়।
কোথায় যাবো এবার, কোন দিকে যাবো? টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা টাটা, আমি টাটা। এই হাই, কোথায়, কোন দিকে? ও আনন্দ বুঝেছে।
এরমই করে সিঁড়ির কাছে এসে দেখো কি খুশি।
ধর আমি, মা আমি জ্যাকেট
দেখো দাঁড়া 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 দাঁড়া, আমার বোঝা যাচ্ছে না। আসবি?
কোথায় যাচ্ছি আমরা? ওইদিকে, ওইদিকে
মা কি বোঝে।
বলছি, ওইদিকে। ওরম করে কোনোদিন ধরলে দেখতে পাওয়া যায় কোনোদিন?
হ্যাঁ বলি বাবালি কি হাসি রে।
হ্যাঁ
কেটা হয়
কি আমার নাতি?
এটা? কেটা হয় এটা? তো নাতি, এটা কে হয়?
ও পুতনি,
হ্যাঁ
পত্নী
পুতনি,
পুতি, নাতির ঘরে পুতি। আর এইটা
পুতি না,
নাতবো।
এটা কে?
এই যে নাতি বউ।
ও নাতবো। আর তুমি কেটা?
আমিও ঠাকুমা।
তুমি ঠাকুমা। তাহলে আমি কেটা?
হ্যাঁ, তুমিও ওই যে আমার রক্ত নিছিল না,
হ্যাঁ
মনে আছে সব।
ভালো আছো?
ওখানে তো বাবা পয়সা করিনি।
আর কত এমনি শরীর ঠিক আছে তো? শরীর চাঙ্গা?
হ্যাঁ হ্যাঁ,
মাঝে ভেঙে গিয়েছিল যে?
মাজা ভেঙে গেছিল পরে এই তো ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
ঠিক আছে।
কে এটা বাম্মা?
এটা কেডা? এটা কে?
না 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 না, চেনে না তো।
না না, আমার ঠাকুমা আগে চিনতো, আগে চিনতো, অনেকদিন দেখে নাই,
হ্যাঁ দেখো নাই, তুমি থাকো না এখানে।
মেয়ের বাড়ি আসা যায়।
ওই জন্য।
যাও যাও যাও,
হুম, কোলে দিস না ঠাকুমাটা, এমনি
খামচি দিয়ে দেবে।
ও মা,
ঠাকুমার এমনি মাজা মাজা ভাঙা।
এ টাকা আমার কাছে আসলি না তো, কালকে থেকে ও দোকানে নিয়ে যাবে তোকে, ঠিক আছে? আমার কাছে আসতে হবে না,
বলে সারাদিন তো তোমার কাছেই থাকি, একটু বাবা এসছে বাবার কাছে গেছি তো এরকম করছো করছো কেন?
আমার কাছে আসে না,
এরকম করছো কেন হিংসুটের মতন?
আমার কাছে আমার কাছে আসলো না, আমার কাছ থেকে যাওয়ার জন্য কান্না করলো।
হিংসুটের মতন করছো কেন? কেন বলো মা, বলো হিংসুটের মতন করছো কেন? সারাদিন পরে বাবা এসছে, বাবার কাছে একটু যেতে চাইছি।
আহ, হাঁপিয়ে গেছি।
শোনো মুখে একটু কেমন গন্ধ টক টক। ওই বাবাই সোনা একটু ভালোবাসে খুব, একটু আলো বাতাসে যেতে।
সারাদিন ঘরের মধ্যে থাকে তো,
হ্যাঁ শীতকাল বলে বেরোতে পারি না, নাহলে গরমকাল হলে নিয়ে বেরোনো যেত, একটু বিকেলবেলায় ঘুরতে বেরোতাম।
ঘুরে ঘুরে বেড়াতো।
আর কদিন পরে বড় হয়ে যাবে, তারপর গাড়ি করে ঘুরতে বেরোবো। আমি, আমার মেয়ে আর আমার বউ ধর্মপত্নী। যাবি তো ঘুরতে? হুম হেন বুড়িটা, হেন বুড়িটা, তেন বুড়িটা, ছান ছান বুড়িটা রে।
হুম,
রে রে এই টাটা করে দাও, টাটা করে দাও তো, টাটা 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 করে দাও, টাটা
টাটা করো, টাটা টাটা টাটা, কি দেখছে, টাটা টাটা tata Tata tata.
টাটা করে দাও, টাটা করে দাও, বলো tata tata tata.
এখন ঘুম থেকে উঠেছে তো, অত ইয়ে নেই, হুঁশ নেই। গাছের সামনে নিয়ে যা, দেখি কি করে,
গাছের সামনে নিয়ে গেলে গাছের রফা দফা শেষ করে দেবে।
দেখি না কি করে গাছের সামনে নিয়ে যা। তুলে তুলে সর, সরিয়ে নিয়ে যা, সরিয়ে নে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে। ছেড়ে না মা, ছেড়ে না, ছেড়ে না। ও ছিঁড়তে চেষ্টা করছে।
গচন গচন পোকাচু গচন গচন পোকাঞ্চুকুন।
এই ওগুলো ধরিস না।
যা মায়ের কাছে যা, যা যা। আমরা কি ভিডিও করবো না? হ্যাঁ মা, খাবো না? খাওয়া দাওয়া খাবো না? তোমাকে নিয়ে ঘুরু ঘুরু করলে হবে সবসময়?
তাহলে কয়দিন পর পর ভিডিও দিই আমরা, আমাদের ভিডিও কে দেখবে?
কয়দিন পর পর কি করে দেবো? ভিডিও করতেই তো পারি না তোমার জন্য। হ্যাঁ কি করবো, কি করবো? দুষ্টু বুড়ি, একটা দুষ্টু, এক নম্বর দুষ্টু হয়েছিস।
কে
ওর সেই লাফাতে লাফাতে ছাদে আসলো, ওর মায়ের কোলে থাকলোই না, কি কান্না, মুখ ফুক ভেঙচিয়ে।
তোমার বাবাকে ঘুমের ঘোরে দেখেছে, তারপর যেই দেখেছে বাইরে যাচ্ছে, মানে হাত পা ধুতে যায়, হাত পা ধুতে যাচ্ছে আর কান্না করতে শুরু করলো, সেই আসতে দিচ্ছে না, এরকম অবস্থা।
গরমকালটা আসলে তারপর আমরা ঘুরতে যাবো, ঠিক আছে মা? ঠিক আছে। হে ওরে বাবা,
খুশি ঘুরতে যাওয়ার কথা কথা শুনে খুশি।
বন্ধু বাড়ি যাব, দাদার বাড়ি যাব, মামা বাড়ি যাব। তোমার মামা বাড়ি না, আমার মামা বাড়ি।
না, আমার মামা বাড়ি নিয়ে যাবি না কেন? আমার মামা ছোট সিমলা নিয়ে যাবি।
আমার কাছে আসবে,
যা যা যা,
আসবে। হুম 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 দাদা ছাড়িস নি কিন্তু, ভালো কথা লেখে। এই যে আমার সন্টু মোনা মেয়েটা।
আমরা চলো নিচে গিয়ে খেয়ে নিই, আবার পরে আসবো, ঠিক আছে?
হুম, তারপর ভিডিও ভিডিওটা এডিট করে ছাড়তে হবে না?
টাটা। হুম,
হুম, ছাড়তে হবে না?
টাটা টাটা করে দাও, tata.
tata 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 করে দাও, চলো টাটা করে দাও, চলো আমরা ঘুরে আসি, টাটা করে দাও, টাটা টাটা টাটা। এখন মুড নেই তাই করবে না।
মুড নাই, ঠিক আছে। হুম,
তো স্নান টান করে রোজকার মতন রেডি হয়ে গেছি। আর আজকে শনিবার, আজকে আমার নেই কাজ, তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি দোকান থেকে। আর আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এই প্লেটের মধ্যেই লাস্ট যেটা আমরা খাই সেটাই নেওয়া আছে। তো এখানে আছে দেখো বেগুন, বেগুন মশলা বেগুন, আর এখানে আছে ভেজ ডাল ধনে পাতা দিয়ে। আর Puspita দেখো সুন্দর বড়া, এটা কিসের বড়া রে?
এটা মা বাঁধাকপি, পেঁয়াজ, মিয়াজ সব কেটে মাখিয়ে রেখেছিল।
আচ্ছা, এটা ভেজ ভেজ পকোড়া, মানে ভেজ বলতে ওই বাঁধাকপি পেঁয়াজ পকোড়া বানিয়ে নিয়ে এসছে, মানে সব রেডি করা ছিল, Puspita জাস্ট ভেজে নিয়ে আসলো। তো ডাল দিয়ে বেশ ভালোই লাগে এগুলো খেতে। আর সোনা ওদিকে ঘুমাচ্ছে, সোনাকে একটু জাস্ট ঘুম পাড়ানো হলো। আর এখন আমরা তাড়াতাড়ি খেয়ে নিই না, কারণ আবার নাহলে সোনা উঠে গেলে আবার ধরতে হবে। আর আর খেয়ে আজকে সেরকম কাজ নেই। কালকে আছে আমাদের একটা নেমন্তন্ন বিয়েবাড়ি, আমার এক বন্ধুর, বিয়ে, তো সেখানে যাব। তার আগে আছে আমাদের পাশের বাড়ি যে পিসি আছে, সেই পিসির বড় মেয়ে মানে আমার দিদি, বাড়িতে পুজো আছে, কালী পুজো, সেখানেও যাব। অনেক কটা জায়গায় যেতে হবে। তারপরে এর মানে বোনের বাড়ি যেতে হবে ওই প্রসাদ দিতে, পুরীর প্রসাদ। তো এইগুলোই আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মা এখানে রেডি হয়ে কোথায় যাওয়ার ধান্দা করছে, মনে হয় বাজারে যাবে, কারণ সামনে বাজারে গেছিলে মা?
বাজারে যাবে না। না,
যাবে না?
ওই যে এখন ইয়েতে যাবো, মেজো পিসি বাড়ি, ওই প্রসাদ দিতে।
কোথায়? কেন? ও ঠিক আছে।
ফান দেখছে, ফান দেখলে আমার কিছু করে না, কিছু করে না। পৃথিবী রে, এটা আমার পৃথিবী, এটা আমার দুনিয়া, এটা আমার পৃথিবী। বলো রাধে রাধে হরি বল। টুক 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 টুক। চটকি। ও একটু শান্ত মা গো, কাশি। রাধে রাধে হরি বল, রাধে রাধে।
এই যে দেখো, এটা হচ্ছে আমাদের রাতের ডিনারের প্রস্তুতি চলছে। গরম গরম আলু সেদ্ধ, এটা চোখা না, এটা আলু সেদ্ধ মাখা, আর সঙ্গে আছে ডিম। ডিমটাও কি এর সঙ্গে মেখে দিবি?
কি করবো বল, আলাদা বললে আলাদা ভাবে
আলাদাই থাক। আর আমাদের হচ্ছে বাড়ির ঘি আছে, যেটা আমার শ্বশুর বাড়ি থেকে, না এটা মানে বাপি এনেছিল না, এটা বাপি এনেছিল, একবারে পিওর দেশি ঘি, কোনো ভেজাল নেই এর মধ্যে। তারাও খুলে দেখো, দেখো ভেতরে ওই কালো কালো দেখছিল, এগুলো ওই ঘিয়েরই অংশ, পোড়া পোড়া। তো হেভি সুন্দর ঘিটা খেতে। আর এরপরে বলবো ওদের যে গ্রামের বাড়িতে থেকে যে ক্রিম পাওয়া যায়, সেই ক্রিম দিয়ে যেতে, ঘি তৈরি করে নিয়ে যাবে, তাই না?
হুম, শোনার জন্য ভাবছি
কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে, গরম গরম আলু সেদ্ধ, ঘি, একটু ডিম, একটু ডাল সেদ্ধ হলে আর ভালো লাগতো।
কিন্তু এবার শোনার
আচ্ছা ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ নেই। বাপিদের মনে হয় পেঁপে সেদ্ধ আছে না? বাপি তো আলু তো খাবে না, সুগার পেশেন্ট, কম খায় আলু, তার জন্য আছে পেঁপে সেদ্ধ। এটা এখনো মাখা হয়নি, যখন খাবে তখন গরম গরম মেখে নেবে।
तो दीदी ये क्या डाल रहे हैं आप?
नमक।
और ये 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 क्या है? ये
ऑयल।
ऑयल कौन सा वाला ऑयल डाल रहे हैं आप?
Mustard oil.
Mustard oil. ये ये ग्रीन वाला क्या है? क्या है ये, ये क्या है?
মায়ের গাছের লঙ্কা।
ओ अच्छा अच्छा, लंका मतलब मर्चा मर्चा।
मिर्चा।
अच्छा अच्छा, अरे वो वो क्या है वो अलग वाला सफेद सफेद?
ডিম। এই মাথাটা খারাপ করে দিল আমার।
अंडा अंडा। हम फ्रूट ब्लॉगिंग कर रहे हैं।
হ্যাঁ ঠিক আছে, अब চেয়ার लेके आओ जाओ।
चेयर कहाँ पे रखे हैं?
কি
চেয়ার कहाँ पे रखे हैं?
ওই ঘরে যা।
পলাই গেল কেন? হ্যাঁ আওয়াজ করো জোরে জোরে।
আসতে তোমার কথা
এই সেদ্ধ খাওয়ার কারণ হচ্ছে কালকে দু জায়গায় নেমন্তন্ন আছে। একটা হচ্ছে পুজো বাড়িতে, তোমাদের আগে বললাম, একটা হচ্ছে আমার বন্ধুর বিয়েতে। তো যেহেতু কালকে একটু রিচ খাবার হবে, আর আজকেও মোটামুটি এটা ওটা খেয়েছি। পিপি বাড়ি গেছিলাম, পাশের বাড়ি, পাশের পিপি বাড়ি, ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই পিঠে বানাচ্ছিলো, পিঠে দিয়েছিল, আমি একটুখানি খেয়েছি। আর ও তিনটে সাটি দিয়েছে এত বড় বড় পিঠে, ও ছোলা গুড় দিয়ে। আমার খুব খেতে ইচ্ছে করছিলো, কিন্তু কি অ্যাসিডিটি হয়েছে, বুকে ব্যথা ব্যথা করছিলো হালকাই, মানে দুপুরবেলায় যে বড়াটা খেয়েছিলাম ওই বড়াটা খেয়ে মনে হয়, আরও তারপরে বিস্কুট খেয়েছি দু প্যাকেট। তো এইসব উল্টোপাল্টা খেয়ে অ্যাসিডিটি হয়ে গেছে বলে খেতে পারলাম না। কি জানি মনে হয় এবার ভাগ্যেই আমার পিঠে নেই, মানে সে প্রত্যেকবার যেরকম আপুস উপুস করে খাই সেরকম নেই। তো তার জন্য আমি, ও বললো যে বেশি কিছু খাবো না আজকে, আমি তাহলে সেদ্ধ ভাতই করো। সেদ্ধ ভাত করার পরে, মানে সেদ্ধ ভাত খেলে কালকে একটু লোডটা পড়লে অতটা অসুবিধা হবে না। আর এই যে Puspita এখনও মাখছে, মেখে কমপ্লিট করে আমরা খেয়ে দিয়ে আজকে বই বডি নিয়ে আজকে দুখানা সিনেমা দেখেছি দুজন মিলে। একটা সাউথের গেম চেঞ্জার রামচরণের, আরেকটা আজকেই রিলিজ হয়েছে, ওটা হচ্ছে হিসাব বারাবার। মুভিটা তোমরা দেখতে পারো, খুবই ভালো। দুটো মুভি ভালো,
আমাকে দেখা একটু।
দুটো মুভি ভালো, দুটো দুই রকম কনসেপ্টের।
হ্যাঁ, তো একটা মুভিতে ছিল রামচরণ আইস হচ্ছে, আর আইস হওয়ার কারণ হচ্ছে ও গার্লফ্রেন্ড ওকে রেখে চলে গেছিলো, তাই তো?
না না, ওর গার্লফ্রেন্ড বলেছিল যে ও ও খুব রাগ দেখায়, তো রাগটাকে কাজে লাগাতে, তো তার জন্য ও ও বলেছিল তাহলে আইপিএস হই, যে না আইপিএস হলে তুমি রাগ করলে তো এদিক ওদিক যা যা তা করবা, এনকাউন্টার করে দেবা, আইএস হলে ভালো হয়।
আমিও ভাবছি। হুম হুম
কিন্তু প্রথম প্রথমবার চান্স পেয়ে মানে কয়েকবার ই দেওয়ার পরে আইপিএস হয়েছিল, মানে ছয় নম্বরের জন্য হতে পারেনি, তাই আইপিএস হয়েছিল, তার জন্য গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছিলো।
হুম, তাই আমিও ভাবছি আমিও কিছুদিনের জন্য ওকে ছেড়ে চলে যাই, যদিও কিছু হতে পারে।
আমাদের বিয়ে হয়ে গেছে, ওর বিয়ে হওয়ার আগে করতো তো,
বিয়ে হলে বিয়ে হলে
বিয়ে হয়ে গেছে।
আর তুই যদি আমার ছেড়ে না থাকতে পারিস তাহলে নিশ্চয়ই কিছু করবি।
আমার মেয়েকে ছেড়ে থাকতে পারবো না আমি এক ফোঁটাও।
ও তাহলে মেয়েকে রেখে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
আমি আবার তোকে ছাড়া থাকতে পারবো না, সব একসাথে বাধা, একজনকে টানলে আরেকজনে যাবে, বুঝলা?
না মেয়ে আমাকে না
তো ওই দুটো বই ভালো, গেম চেঞ্জারটাও একটু সাউথের একটু মারপিট আছে, একটু মারলো ঘুষি মারলো উড়ে চলে গেলো, এসব আছে, কিন্তু জিনিসগুলো ভালো দেখিয়েছে। আর আরেকটা যেটা বললাম হিসাব বরাবর, ওই মুভিটা তোমাদেরকে ফ্যামিলির সাথে বসে দেখতে পারো, খুব ভালো মুভি। তো দুটোই ভালো মুভি, দুটোই আলাদা আলাদা কনসেপ্টের। তো যাই হোক, এখন আমরা খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর খেয়ে দিয়ে আমাদের কাজ হচ্ছে, আমার হচ্ছে আজকে একটা ভালো গল্প দিয়েছে, তো সেটা শুনবো, first part blue flower three, part three. আর ওটা হচ্ছে কি কার যেন, অভিক অর্জুন দত্ত, খুব ভালো লেখে। তো ওই গল্পটা শুনবো, শুনতে শুনতে যেটুকু পারবো, জানি পুরোটা শুনতে পারবো না কারণ দুপুরবেলা একটু ঘুম নিয়ে নিই, তো কখন ঘুমিয়ে যাবো কোনো পাত্তা নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি। এইখানে রাখো তো, বাইরে রাখো, বাইরে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এই মায়ের জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। মা চাদর মুড়ি দিয়ে, চাদর মুড়ি দিয়ে মুখ ঢাকা দিয়েছে।
মায়ের জন্য
খুব শীত করছে, হ্যাঁ
দারুণ শীত করছে।
বস বস দাদু বস।
তোদের শীত করছে না?
আমাদের ঠান্ডা লাগছে না।
আমারটা দে তো, ইয়ে দে তো। না, লবণ দে।